নির্বাচনকে স্থগিত করার কোনো সুযোগ নাই। আমাদের ফিডব্যাক হচ্ছে নির্বাচন যথাসময়ে হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং 9 সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট এবং নির্বাচন সেই ডেটেই হবে বলে আমরা আশ্বাস করছি। কি জন্য এটা আমরা এখন দেখিনি, দেখে ফিডব্যাক দিতে হবে। নির্বাচনকে স্থগিত করার কোনো সুযোগ নাই। আমাদের ফিডব্যাক হচ্ছে নির্বাচন যথাসময়ে হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং 9 সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট এবং নির্বাচন সেই ডেটেই হবে বলে আমরা আশ্বাস করছি, বিশ্বাস করতে চাই। আদালতের রায়টি এখনো চোখে পড়ে না, ঠিক কিসের ভিত্তিতে, কাদের কথার ভিত্তিতে, কোন প্রেক্ষিতে এটা হয়েছে। নির্বাচন পিছানোর কোনোভাবেই পক্ষপাতী না এবং নির্বাচন যথাসময় হওয়ার পক্ষপাতী আমরা অলওয়েজ। এখন কোন পরিস্থিতিতে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা জানতে চাই, জানবার পর আমরা ফিডব্যাক দিতে পারবো আর কি। আর কোনো বিষয়? ক্লাস বন্ধের ব্যাপারে আমরা বলেছি আমরা কোনোভাবে ক্লাস বন্ধের পক্ষপাতী না। পরীক্ষার ব্যাপারে কনসার্ন দিয়েছিলাম যে নির্বাচনের আগ মুহূর্তে পরীক্ষা থাকার ক্ষেত্রে শিক্ষার্থীদের স্ব স্ব ডিপার্টমেন্টের সাথে আলাপ করে শিক্ষকরা যাতে পরীক্ষা একটু ফ্লেক্সিবিলিটি রাখে, কিন্তু ক্লাস পিছানো কোনোভাবে যৌক্তিক সিদ্ধান্ত না। ক্লাস থাকা উচিত, ক্লাস তো একটা রেগুলার পার্ট। নির্বাচনের জন্য, নির্বাচন এবং ডাকসু শিক্ষার্থীদের অধিকারের একটি ইলেকশন, একটি প্রক্রিয়া, সেটিকে ক্লাসের মুখোমুখি দাঁড় করানো, একটি হলে আরেকটি হতে পারবে না, আগে থেকে ক্লাস বন্ধ করা, এটি কখনোই রাইট অ্যাপ্রোচ হতে পারে না। এটির বিরুদ্ধে আমাদের আগে থেকে অবস্থান ছিল। এখানে কোনো কাজে ডাকসুর পক্ষ থেকে না, অনেকে ফ্রেমিং করে মানে ব্যাখ্যা দেন যে ডাকসুর ফান্ড তো কম কেমনে করবে, সবগুলো কাজ বিশ্ববিদ্যালয় প্রশাসন করবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন তার অন্যান্য রিসোর্সকে মানে ইউটিলাইজ করবে, কখনো অ্যালামনাই, কখনো বিশ্ববিদ্যালয়ের ফান্ড, কখনো অন্য ফান্ড, কখনো অন্যান্য মাধ্যম, মানে যখন যেটা যে ফান্ড কোনটা কাজ কিভাবে বাস্তবায়ন করব সেটি আমাদের কাছে ক্লিয়ার ফ্রেমওয়ার্ক আছে। বা অবশ্যই বাস্তবসম্মত, অবশ্যই বাস্তবসম্মত অলরেডি শুরু হয়েছে। আমরা শিক্ষার্থীদেরকে আবাসন ভাতা দেওয়ার জন্য স্মারকলিপি দিয়েছিলাম। প্রাথমিকভাবে নারী শিক্ষার্থীদের আবাসন ভাতা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের স্মারকলিপি এবং দাবির সাথে একমত পোষণ করে প্রাথমিকভাবে অ্যাপ্রুভও করেছে। এখন আমরা যেটা পরে দাবি জানিয়েছি, প্রত্যেক সেই শিক্ষার্থীকে যাদেরকে হল সিট দেওয়া সম্ভব হয়নি তাদেরকে আবাসন ভাতার ব্যাপারে আমরা দাবি জানিয়েছি এবং সেটিও বাস্তবায়নযোগ্য, খুব বেশি খরচ হয় না এটাতে। বিশ্ববিদ্যালয়ের যে পরিমাণ বাজেট, রাষ্ট্রের যে পরিমাণ বাজেট এই দেশটাকে গড়বার জন্য, এটাতে খুব বেশি খরচ হয় না আবাসন ভাতা দেওয়াটা, এটি বাস্তবসম্মত। আমরা একসাথে এখন একটা ছবিতে তো যাব, সবাই এটা একটু নেবো, হ্যাঁ এটা একটু নেবো, বসে ছবি তুলবো একটু পরে, তুমি পরে ভাই দাঁড়িয়ে বসে বসে। আমরা এখন দেখিনি, দেখে ফিডব্যাক দিতে হবে। নির্বাচনকে স্থগিত করার কোনো সুযোগ নাই। আমাদের ফিডব্যাক হচ্ছে নির্বাচন যথাসময়ে হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস এবং 9 সেপ্টেম্বর যে ডেট সেটি সবার কাঙ্ক্ষিত প্রত্যাশিত ডেট।